বর্ষাকালে যদি বেগুনে ভালো ফলন পেতে যান, অবশ্যই আপনাকে বেগুনের সঠিক পরিচর্যা করতে হবে। এই সময় সঠিক পরিচর্যা এবং সঠিক ব্যবস্থাপনা না থাকলে সেখান থেকে ভালো ফলন পাওয়া যাবে না এবং কি বেগুন গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসছি একটি বেগুনের জমিতে। এখন বর্ষাকাল, বর্ষাকালে বেগুনের কি কি যত্ন করতে হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার সাথে রয়েছেন এক তরুণ উদ্যোক্তা, মালচিং করে তিনি পরীক্ষামূলকভাবে এখানে বেগুনের চাষ করেছেন। এই মৌসুমে অর্থাৎ আষাঢ় মাসে যেসব জমিতে বেগুন রয়েছে, বেগুনে অলরেডি ফলন আসা শুরু হয়েছে। আষাঢ় মাসে অতিরিক্ত বৃষ্টি হয়, যার কারণে গাছের গ্রোথটা তাড়াতাড়ি বেড়ে যায়। এই সময় পোকামাকড়ের আক্রমণটা বেশি হয়, বিশেষ করে থ্রিপস, অ্যাফিড এই পোকার আক্রমণটা বেশি হয়। পাশাপাশি ডগা ফল ছিদ্রকারী পোকা সেটা তো আছেই। জমিতে আগাছাও প্রচুর পরিমাণে জন্মায়, এই জন্য আগাছাটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিশেষ করে এই সময়টা আগাছা পরিষ্কার করাটাও একটু কষ্টসাধ্য হয়ে যায়। যতটুকু সম্ভব আগাছাগুলো মুক্ত রাখতে হবে, তাহলে পোকামাকড়ের আক্রমণ যেটা সেটা থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। এই মুহূর্তে আমি যেটা বললাম প্রথমেই অ্যাফিডের আক্রমণ যেটা হয়, প্রতিটা গাছের পাতা আপনারা উল্টে দেখবেন সবুজ ধরনের যে পোকা থাকে ওটি হচ্ছে অ্যাফিড পোকা। এই পোকা দমনের জন্য ডিমের গাদা থাকে, সেটি হাত দিয়েও নষ্ট করা যায়, অথবা পোকার আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে আবার কীটনাশকও ব্যবহার করা যেতে পারে। ইমিডাক্লোপিড গ্রুপের যে কীটনাশক রয়েছে সেটি প্রতি 10 লিটার পানির জন্য 2 গ্রাম হারে সম্পূর্ণ গাছ ভিজিয়ে স্প্রে করে দিলে অতি সহজে এই পোকাটা দমন হবে। ডগা ফল ছিদ্রকারী পোকার জন্য প্রথমে আমাদেরকে পোকা আক্রান্ত ডগা কেটে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরেই ব্যাকটিন ম্যানজেট গ্রুপের যে কীটনাশক সেটি 10 লিটার পানির জন্য 10 গ্রাম পরিমাণে দিয়ে সম্পূর্ণ গাছ ভালো করে ভিজিয়ে বিকালবেলা স্প্রে করে দিতে হবে। কারণ পোকার আক্রমণটা বিশেষ করে রাত্রেবেলা এই ফসলে ক্ষতি করে থাকে। এবং সেই সাথে আগাছা আপনারা যদি একটু দেখেন, এই সময় অতিরিক্ত বৃষ্টির কারণে আগাছা জন্মায়। তো আপনারা যদি মালচিং করেন তাহলে আগাছা হবে না, আর যারা মালচিং করেন নাই তাদেরকে অবশ্যই আগাছাটা এই সময়টা পরিষ্কার করে দিতে হবে। জমিতে জো আসে সেই সময় আগাছাটা পরিষ্কার করে দিতে হবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, এই সময়টা অতিরিক্ত বৃষ্টি হয়, যার কারণে জমিতে পানি জমে থাকে। এই বেগুন গাছ জলাবদ্ধতা সহ্য করতে পারে না, পানি নিষ্কাশনের জন্য নালা রাখতে হবে। ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকলে সেখান থেকে তাড়াতাড়ি পানি নিষ্কাশন হয়ে যাবে। যদি বেগুনের জমিতে পানি বেজে থাকে তাহলে বেগুন গাছ মারা যায়, শিকড় পচে যায় এবং ওই গাছ মারা যায়। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, গাছের যেহেতু বাড়ন্ত পর্যায়ে এবং কি ফলন্ত অবস্থায় থাকে, এই সময় বৃষ্টির কারণে মাটিটা নরম হয়ে যায় এবং গাছ বাতাসে হেলে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে গাছ হেলে পড়ে যায়, এই জন্য গাছের গোড়ায় অবশ্যই খুঁটির ব্যবস্থা করতে হবে। আমার সাথে রয়েছেন তরুণ উদ্যোক্তা যিনি এই বেগুনটা করেছেন, এই পর্যায়ে তার সাথে কথা বলবো।
এই অতিরিক্ত বৃষ্টির কারণে আমার যেই বেগুনের যেই ক্ষেতটা, এই ক্ষেতটার মধ্যে অত্যাধিক পরিমাণে পোকার আক্রমণ আছে। পোকার আক্রমণের কারণে পোকাগুলো মানে ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং যে ছোট ছোট যে গুটিগুলো আসতেছে, এই গুটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা অতিরিক্ত বৃষ্টি, আর এই বৃষ্টিটা যদি একটু কমে, কমার পরবর্তীতে মাটিতে একটু জো আসলে পরেই আমার এই আগাছাগুলো পরিষ্কার করা এবং কীটনাশক দেওয়া এবং অন্যান্য কাজগুলো করতে হবে, যাতে পরিপূর্ণ ফলনটা আমরা নিশ্চিত করতে পারি।